গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আমি খুব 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 খুশি।
কেন খুশি তুমি আজকে? এত খুশি কি কারণে?
অনেক খুশি।
তো বুঝতে পারছো mantu আজকে ভীষণ খুশি, কিন্তু খুশির কারণটা কি mantu বলবে? কি কারণ বলো?
এদিকে আসো, একটা জিনিস দেখাবো।
কি জিনিস?
এদিকে আসো, আসো।
কোথায় যেতে হবে?
এখানে আসো।
তো চলো যাই, mantu কেন খুশি, mantu ডাকছে। তো দেখা যাক mantu কেন খুশি, mantu কেন ডাকছে। বাবা,
এই দেখো,
কি দেখবো বলো?
আমার স্কুল থেকে নতুন বই খাতা দিয়েছে। এবার বই খাতার মধ্যে একটা এক্সট্রা ব্যাগও আছে।
আচ্ছা, বা ব্যাগের মধ্যে ব্যাগ, ব্যাগটা তো বেশ সুন্দর দেখতে।
তো কি তুমি নেবে নাকি?
হ্যাঁ, এই ব্যাগটা আমার তো পছন্দ হয়েছে, এটা নিয়ে ঘুরতে যাওয়া যাবে।
আর এর মধ্যে কি আছে সেটা তো দেখি।
দেখি, দেখা
কি বই খাতা তো ওইখানে আছে।
দেখা দেখা কি আছে।
এই
তো আমি বলেছিলাম না যে mantu সামনে বই দেবে, mantu এর জন্য ভীষণ খুশি, নতুন ক্লাসে উঠেছে, নতুন বই দেবে, নতুন বইয়ের গন্ধ।
তো
তো সেই বই mantu হাতে পেয়ে গেছে, আর mantu কত খুশি দেখো।
এটা হচ্ছে আমার ডায়েরি।
ওটা স্কুলের ডায়েরি। বইগুলো দেখা দেখি। একটা ভালো ওদের স্কুল থেকে একটা ভালো জিনিস দেয়, ওইটা বের কর।
আরো আছে এর মধ্যে, এটা একটা ম্যাগাজিন। এবারে ম্যাগাজিনটা অনেক পাতলা দিয়েছে।
তাই আর কি আছে দেখা,
দাদা একটু ম্যাগাজিনটা দেখে নি।
আর কি আছে দেখাবি তো। তো ম্যাগাজিনে সব ছবি রয়েছে, সারা বছর মানে যা কিছু হয় সব কিছু।
এবারের ম্যাগাজিনটা সেরকম দেয়নি,
কেন
ওরকম না, আমাদের ছবি নেই ক্লাস 2 এ। এবারে এটা আসল জিনিস, মলাট।
ওদের স্কুল থেকে মলাট দিয়ে দেয় বইয়ের, যে কটা বই রয়েছে সেই কটা মলাট দিয়েছে। এই মলাটগুলোই ওদের বইতে লাগাতে হবে, আর খাতায় কোনো মলাট দেওয়ার দরকার হয় না। দেখা দেখা
এর মধ্যে আরো ছিল, এর মধ্যে ওইসব ওই ম্যাগাজিন, তারপরে এই এক্সাম হয় তো এক্সামের তিনটে না চারটে এই তো সিলেবাস।
সিলেবাস, সিলেবাস বুকও ওদের দিয়ে দেয়।
ওই যেটা হোমওয়ার্ক বুক হয়, ও
হোমওয়ার্ক বুক না, এইগুলো রাখ।
এইটা ম্যাগাজিন, এইটা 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 ম্যাগাজিন,
আর ওদের অনেকগুলো লুট শিট দিয়ে দেয়, যেগুলোতে ওদের এক্সাম হবে। মানে কোয়েশ্চেন তো স্কুল থেকে দেবে, আর পেপারটা দেয় না, পেপারটা একবার ওদের ফার্স্টে দিয়ে দেয়, এই পেপারে ওদের লিখতে হবে, মানে আনসার শিট দিয়ে দেয়।
এটা ম্যাগাজিন, এটা ম্যাগাজিন, এটা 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 ম্যাগাজিন, আগেরটা ম্যাগাজিন ছিল না।
এই দেখো আর একটা রয়েছে ফাইলের মতন, এটা হয়েছে,
এটার মধ্যে আছে আর্ট অ্যান্ড ক্রাফট ড্রয়িং এর, এটা দিয়ে ক্রাফট করা যায়, পিছনে পেপারও আছে। তারপরে আর এটা একটা ড্রয়িং,
তো সারা বছরে যা যা দরকার ওদের সব স্কুল থেকে একবারেই দিয়ে দেয়। তো আর এর মধ্যে রয়েছে দুনিয়ার বই খাতা, দেখেছো?
যে বই খাতা পড়ে পড়ে আমার মাথা হয়ে যাবে খারাপ।
যে বইগুলো পড়ে ওর মাথা নাকি খারাপ হয়ে যাবে।
এটা
এটা দরকার নেই, এটা আমাকে দিয়ে দাও।
লুস্ট,
এটা হয়েছে গিয়ে তোমার বুক, মানে বই নিয়েছে, পেড হয়ে গেছে, তার স্লিপ এটা।
মানে
এটা কি?
এটা কি বুক জানি আমি। ও
র্যাপিড ফায়ার।
র্যাপিড ফায়ার, ওই যে হোমওয়ার্কের জন্য না,
এটা একটা কোয়েশ্চেন ব্যাংকের মতো, সব রকমের আর কোয়েশ্চেন আনসার রয়েছে, কোয়েশ্চেন রয়েছে।
মানে এটা বাড়িতে করতে হবে।
হ্যাঁ, প্র্যাকটিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা স্টোরি বুক নাকি? পঞ্চতন্ত্র,
বাবা স্টোরি বুকও দিয়ে দিয়েছে।
পঞ্চতন্ত্র,
মানে ক্লাস 2 এ যা ছিল ক্লাস 3-তে অনেকটাই ওদের এক্সট্রা এক্সট্রা বই দিয়ে দিয়েছে। তো এগুলো সব ওকে পড়তে হবে।
পঞ্চতন্ত্র
তো mantuর তো শুরু হয়ে গেল চাপ, চাপের ওপর চাপ, তাই তো চাপ।
বিশাল। এটা কি?
Wifi go digital, go digital বলে এই বইটা তো ছিল না,
এটা কম্পিউটার মনে হয়। হ্যাঁ কম্পিউটার।
কম্পিউটার বইটার নাম চেঞ্জ করে দিয়েছে। তো এই হলো mantuর স্কুলের বই। তো আরও রয়েছে, দেখাতে গেলে বিশাল বড় হয়ে যাবে। তো চলো mantuর এখন পড়াশোনা শুরু হয়ে যাবে, তাই তো?
এটা একটা স্পেলিং বুক।
স্পেলিং বুক। তো চলো টাটা।
এটা সায়েন্স।